মাত্র আধা কাপ মুগ ডাল আর ময়দা দিয়ে এত ক্রিস্পি, এত সফট গোলাপ পিঠাগুলো বানিয়েছি। মুখে দিলেই মাখনের মতো মিলিয়ে যাচ্ছে, একদম মুচমুচে রসালো। চলুন ঝটপট রেসিপি দেখে নিই। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আধা কাপ মুগ ডাল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ডালগুলোকে ভাজতে থাকবো। যখন ডালের কালার কিছুটা চেঞ্জ হবে এবং সুন্দর ঘ্রাণ ছড়াবে, বুঝতে হবে ডাল ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। বিশ মিনিট পর দেখুন ডালগুলো ভিজে ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। এখন ডালগুলোকে একটা সসপ্যানে নিয়ে নিলাম। দুই কাপের মতো পানি অ্যাড করেছি। ডালগুলোকে সিদ্ধ করে নেব। বলক আসার পর চুলার আঁচটা একদম লোতে দিয়ে রাখবো। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ডালগুলো সিদ্ধ হয়ে আধা ভাঙা হয়ে গেছে। এখন একটা ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিব, যাতে কোনো দানাদার অংশ না থাকে। চাইলে ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে পারেন। এই তো ডালটা আমি ঘুটে নিলাম। এখন দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, যাতে পিঠার কালারটা সুন্দর আসে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে ডালের লিকুইড এক কাপের থেকে কিছুটা বেশি আছে, তাই আমি প্রায় আড়াই কাপের মতো ময়দা ইউজ করব, সেই অনুসারে লবণটা দিলাম। ডালের সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি। এখন ময়দা দিয়ে দিচ্ছি এবং সাথে সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আড়াই কাপ ময়দাতে ডোটা একদম পারফেক্ট হয়েছে। আপনাদের ডালের লিকুইডটা কতখানি অবশিষ্ট আছে সে অনুসারে ময়দা কিছুটা কম বা বেশি লাগতে পারে। ডালের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন নামিয়ে একটা বোলে ট্রান্সফার করে মথে নেব। কিছুটা গরম থাকা অবস্থায় এটাকে মথে নিচ্ছি। ডোটা একদম পারফেক্ট হয়েছে, একদমই হাতে লেগে যাচ্ছে না। এখন পরিমাণ মতো নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিব। এই তো রুটিটা বেলে নিলাম। গোলাপ ফুলের শেপটা যাতে যথাসম্ভব সুন্দর আসে এই জন্য দুই সাইজের দুটো স্টিলের গ্লাস নিলাম। আর নিয়েছি আমার মেয়ের ফিডারের কাপ। তো এখানে তিন সাইজের রাউন্ড শেপ করে নিলাম। এখন এগুলো তিনটা করে একসাথে করে নিব। ছুরির সাহায্যে তিন দিকে তিনটা দাগ কেটে নিচ্ছি। মাঝখানে একটুখানি ছোট কলিও দিয়ে দিলাম। মোট কথা গোলাপ ফুলটা যাতে একদম রিয়েল ফুলের শেপে আসে সে চেষ্টাই করছি। প্রত্যেকটা পাপড়ি হাত দিয়ে একটুখানি শেপ করে দিচ্ছি। আর জোড়াগুলো বেশ ভালোভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়।
এই তো একটা ফুল বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো ফুল বানিয়ে নিব। এই যে সবগুলো ফুল বানানো হয়ে গেছে। দেখতে অসম্ভব সুন্দর লাগছে, তাই না? এখন ভেজে নেব। তবে তার আগে চিনির শিরাটা করে নেব। একটি প্যানে এক কাপ চিনি আর আধা কাপ পানি দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো এলাচ। জাল দিয়ে শিরাটা একটু ঘন করে নেব। শিরাটা ঘন হয়ে গেছে। নামানোর আগে এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে ঠান্ডা হওয়ার পর শিরা জমাট বেঁধে না যায়। আরও প্রায় মিনিট খানেক জাল দিয়ে নামিয়ে নিব। চুলায় আবারও একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিলাম। তারপর পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে পিঠাগুলো ছাড়া যাবে না, তাহলে পাপড়িগুলো খুলে যেতে পারে। একটা সাইড প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। প্রায় দশ থেকে বারো মিনিট ভেজে নেওয়ার পর দুপাশেই পিঠাগুলো সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিব। এই গরম পিঠাগুলো শিরায় দিয়ে দিচ্ছি। শিরাটা এখনও কুসুম গরম আছে। সবগুলো পিঠাতে শিরা দেওয়ার পর দু মিনিটের মতো রেখে তুলে নিব। রেডি হয়ে গেল ভীষণ সুন্দর গোলাপ পিঠা। অতিথি আপ্যায়ন কিংবা বিকেলের নাস্তায় দারুণ হবে। পিঠাগুলো এতটাই ক্রাঞ্চি, সফট এবং জুসি, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।